এখানে সব নামানো হইতেছে, সব গোডাউনে যাবে না, এখানে ডেলিভারিও আছে, চারটা ডেলিভারি আছে বাকি, হ্যাঁ এখান থেকে ডেলিভারি হয়ে যাবে, কুরিয়ারে চলে যাবে।
আচ্ছা, চারটা মানে এখান থেকে ডেলিভারি। আরে রে,
আর ডেফিনেটলি সাফওয়ান ইলেকট্রনিক্সে তো আপনি এ গ্রেডের প্রোডাক্টটা পাচ্ছেন, অফিসিয়াল এ গ্রেডের অথেন্টিক রেজিস্ট্রেশন সহ আপনি কিন্তু পেয়ে যাবেন পাইকারি দামে।
আচ্ছা,
আসলে এখন কিন্তু আমরা আগের মতো চাইলেও পার্সেন্ট উল্লেখ করতে পারি না, কোম্পানির একটা বিধিনিষেধ আছে যেটা পসিবল না পার্সেন্ট উল্লেখ করা, বাট আপনি কিন্তু পাইকারি দামে পেয়ে যাবেন সাফওয়ান ইলেকট্রনিক্সে, ইভেন সর্বোচ্চ ডিসকাউন্টে পাবেন। এর থেকে কমে কেউ যদি দিতে দেয় আপনার বুঝে নিতে হবে এটা বি গ্রেড, এটা এ গ্রেড দেওয়া পসিবল না কোনোভাবে।
সর্বোচ্চ ডিসকাউন্ট।
মানে অনেক কিছু ভেবে নিতে পারেন যে আসলে কি প্রোডাক্ট দিচ্ছে, কেন না কেন, হ্যান ত্যান এই অনেক কিছু। সো it's better দেন আমি এটুকুই বলতে পারি যে সর্বোচ্চ ডিসকাউন্টে এ গ্রেডের অফিসিয়াল 2025-এর আপডেট মডেলটা পেয়ে যাবেন সাফওয়ান ইলেকট্রনিক্স।
আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই? আজকে তো দেখতাছি এই যে নামাইতাছে কাউসার ভাই একদম ফ্যাক্টরিতে ডাইরেক্ট মাল দি না, আর এখনো তো দেখতাছি শোরুমে আসলে অনেক মাল আজকে, মানে কুরবানি উপলক্ষে করা হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, হিউজ প্রোডাক্ট আপনি আসন্ন রাইট কোরবানি উপলক্ষে এখানে সব নামানো হইতেছে, সব গোডাউনে যাবেন, এখানে ডেলিভারিও আছে, চারটা ডেলিভারি আছে বাকি, হ্যাঁ এখান থেকে ডেলিভারি হয়ে যাবে, কুরিয়ারে চলে যাবে।
আচ্ছা, চারটা মানে এখান থেকে ডেলিভারি। আরে রে,
আর ডেফিনেটলি সাফওয়ান ইলেকট্রনিক্সে তো আপনি এ গ্রেডের প্রোডাক্টটা পাচ্ছেন, অফিসিয়াল এ গ্রেডের অথেন্টিক রেজিস্ট্রেশন সহ আপনি কিন্তু পেয়ে যাবেন পাইকারি দামে।
আচ্ছা,
আসলে এখন কিন্তু আমরা আগের মতো চাইলেও পার্সেন্ট উল্লেখ করতে পারি না, কোম্পানির একটা বিধিনিষেধ আছে যেটা পসিবল না পার্সেন্ট উল্লেখ করা, বাট আপনি কিন্তু পাইকারি দামে পেয়ে যাবেন সাফওয়ান ইলেকট্রনিক্সে, ইভেন সর্বোচ্চ ডিসকাউন্টে পাবেন। এর থেকে কমে কেউ যদি দিতে দেয় আপনার বুঝে নিতে হবে এটা বি গ্রেড, এটা এ গ্রেড দেওয়া পসিবল না কোনোভাবেই।
সর্বোচ্চ ডিসকাউন্ট। আচ্ছা
কারণ আমরা এত আসলে প্রত্যেকটা ভিডিওতেই বলি যে এত সীমিত লাভ করে এরপরে আপনারা যদি আমি বুঝাতে যাই আপনি মানে অনেক কিছু ভেবে নিতে পারেন যে আসলে কি প্রোডাক্ট দিচ্ছে, কেন না কেন, হ্যান ত্যান এই অনেক কিছু। সো it's better দেন আমি এটুকুই বলতে পারি যে সর্বোচ্চ ডিসকাউন্টে এ গ্রেডের অফিসিয়াল 2025-এর আপডেট মডেলটা পেয়ে যাবেন সাফওয়ান ইলেকট্রনিক্স। আর সাফওয়ান ইলেকট্রনিক্সের লোকেশনটা হচ্ছে ঢাকা সায়দাবাদ জনপদ মোড় এসে ধলপুর কমিউনিটি সেন্টারের দিকে যেতে যে রোডটা, সেই রোডের মিডল পয়েন্টে 64/2 ধলপুর, অথবা আমাদের প্রাইম লোকেশনটা হচ্ছে সায়দাবাদ। আপনি সায়দাবাদ জনপদ মোড়ে এসে স্ক্রিনে দেওয়া আমার ফোন দিলে আমার লোক যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, ঠিক আছে ভাই, চলেন চলে শুরু করি। প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
অ্যাজ ইউজুয়াল যা হয় যে ছোট প্রোডাক্ট 1D4 GDEL 1D4 GDEH 157 litre by 144 litre official product.
আচ্ছা
ভাই আমি অনেকেই বলে ভাই অফিসিয়াল না আনঅফিসিয়াল, ভাই আমি আনঅফিসিয়াল প্রোডাক্ট সেল করি না, আমি অফিসিয়াল প্রোডাক্ট সেল করি, এ গ্রেড সেল করি।
আচ্ছা, হুম
অনেকেই বলেন যে ভাই আপনার থেকে তো আরো 500 কম বললে অন্য কেউ, ভাই আমি মিক্সিং প্রোডাক্ট সেল করি।
হুম হুম হুম
আমি বলবো না যে সবাই বি গ্রেড সেল করে, কিন্তু অনেকেই হয়তোবা মানে বিশেষ করে মফাসল সাইডে অনেকেই বলেন ভাই আমি তো আমার এই রেট আবার এখানেই পাই। So how do you know that এটা A grade R B grade? আমি বলবো না যে অনেকেই যে বলেন যে আপনি সব জানেন আমরা কি জানি না, আসলে যে যে কাজটা করে সে সেই কাজটা সম্পর্কে অভিজ্ঞ।
হুম হুম, রাইট।
তো এইটা ভিতরটা একটু দেখি, যারা নিউলি ম্যারিড ছোট ফ্যামিলি তারা এটা দেখতে পারেন।
আচ্ছা,
এটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর গর্জিয়াস একটা প্রোডাক্ট।
খুবই সুন্দর, রাইট।
বা সামনে কোরবানি, আমি ব্যাচেলার আছি, আমি ছোট ফ্যামিলি, বিয়ে করেছি মাত্র, আমার একটা ছোট প্রোডাক্ট হলেই চলে তাদের জন্য এটা।
আচ্ছা,
তো এটা প্রাইস হলো 30,390, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র 24,800 টাকায়, অলমোস্ট 6,000 টাকার মতো ডিসকাউন্ট।
ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, এরপর
এটা হচ্ছে 30,000 টাকার মতো, যেটা ফ্ল্যাট ডিসকাউন্টে পেয়ে যাবেন 24,500 টাকায়। হ্যাঁ, আপনি যত বড় নেবেন তত ডিসকাউন্ট বাড়বে।
24,500 টাকা পড়বে, বেশি পড়বে। আচ্ছা ঠিক আছে, এরপর ভাই?
জি, তারপর দেখবো 1F3 GDEL model, 176 litre by 163 litre.
ওকে, খুবই সুন্দর একটা কালার।
এটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর গর্জিয়াস একটা প্রোডাক্ট, দেখার মতো একটা প্রোডাক্ট।
রাইট,
এটাও এটার মধ্যে দুইটা, প্রত্যেকটা মডেলেরই দুইটা করে কালার অবশিষ্ট আছে ভাই, হিউজ প্রোডাক্ট আছে, বাট দাম কিন্তু এই কয়দিনের মধ্যে বেড়ে যাবে।
রাইট, বেড়ে যাবে। রাইট,
এটা আমরা অনেকেই মনে করে কি, যারা ভিডিও দেখে আরে এগুলো ভয় দেখাইতেছে কেনার জন্য।
আচ্ছা,
ভাই এই ভিডিও যদি এটা চিন্তা করেন তাহলে আমি সবাইকে বলবো আমাদের এই যে চ্যানেলগুলোর নিচে অনেক ভিডিও আছে 3 মাস 4 মাস 6 মাস আগের, তখন ওই রেটগুলোর সাথে আজকের, হ্যাঁ ওই রেটের সাথে এই রেটগুলো মিলাইলে বুঝতে পারেন দাম কি বাড়ে না কমে।
রাইট। ভাই 3 মাস 4 মাস না, 1-2 মাস আগের কথা কইলে হইব, কমে। রাইট,
এখন অনেকেই বলেন যে ভাই সিন্ডিকেট বাংলাদেশে এলো তো আপনারা বাড়ান, কারণ ভাই আমরাও বলি যে এক সিন্ডিকেট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ভাই ফার্স্ট অফ অল আমরা যারা হোলসেলার, বিশেষ করে যারা আমরা হোলসেলার, যারা আমরা হোলসেল করি, আমাদের যারা অনলাইনে হোলসেল করতেছি, তারা আসলে ভাই দাম বাড়লেও এই 5 টাকা লাভ করি আর দাম কমলেও 5 টাকাই লাভ করি।
হ্যাঁ হ্যাঁ, কমলো 5 টাকাই লাভ করে।
তো আমাদের কিন্তু লাভ লসটা হলো একটু আপনি কতটা নিতে পারতেছেন।
আচ্ছা, রাইট,
অনেকে আবার অনেকেই বলেন ভাই বেশি দাম, ভাই বেশি কোনটা, যেটা আমি এমআরপি থেকে আপনার কাছ থেকে বেশি নিচ্ছি সেটা বেশি, আমি পাইকারিতে আপনার কাছে বেশি চাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলছে না। রাইট,
এটা প্রাইস হলো 33,000 প্লাস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র 27,500 টাকা।
27,500 টাকা মাত্র, কত বড় fridge.
রাইট, 2A3 GD model, 213 litre বা 176 লিটার।
আচ্ছা
যারা এটার থেকে একটু বড় সাইজ নিচ্ছেন, এখন বলতে পারেন ভাই এটা তো হাইট, ভাই এটা হাইট কিন্তু একটু চিপা, এটা কিন্তু একটু চওড়া।
আচ্ছা, চওড়া, রাইট।
হ্যাঁ, 213 লিটার বা 176 লিটার, চোস একটা প্রোডাক্ট। 30-এর মধ্যে যাদের বাজেট তারা এটা দেখতে পারেন। এটার প্রাইস অলমোস্ট এটা 36-এর মতো প্রাইস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্টে <coughs> আপনি পেয়ে যাবেন মাত্র 30,200 টাকা।
আচ্ছা, 30,200 টাকা পড়বে।
হ্যাঁ, আর এই প্রাইসগুলো কিন্তু আমাদের নেক্সট ভিডিও আসার আগ পর্যন্ত এই প্রাইসটাই থাকবে। নেক্সট ভিডিওতে প্রতি সপ্তাহে আমাদের আপডেট ভিডিও এই চ্যানেলগুলোতে পেয়ে যাবেন।
রাইট,
তো কষ্ট করে আপডেট ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। অনেকেই করে কি যে ভিডিও দেখতে দেখতে, বিশেষ করে আমাদের প্রবাসী ভাইয়েরা হয়তোবা পুরো ভিডিও দেখে না, টেনে টেনে দেখে, অথবা ভিডিও দেখতে দেখতে একদম 6 মাস আগের ভিডিও দেখে বলে ভাই সে কিন্তু নতুন ভিডিও দেখছে কিন্তু ডেট দেখে নাই, ভাই আপনি তো এই ভিডিওতে এই প্রাইস বলছেন। ভাই ডেফিনেটলি আপনার নতুন আপডেট ভিডিও দেখতে হবে। আপনি যদি আমাকে বলেন যে আপনি শীতের অফার আমাকে দেন, আমি না, কোম্পানি আপনাকে দিতে পারবে না।
লেটেস্ট ভিডিও। রাইট,
তো তারপরে দেখবো যে 2E0
আচ্ছা,
GDSH 250 litre by 244 litre, ভাই 50-50 মডেল, আর্টিকুলিং আছে, ট্রান্সপারেন্ট বক্স। ভাই ওয়ালটনের প্রোডাক্ট হিউজ প্রিমিয়াম এখন, মানে আপনি ইমাজিন করতে পারবেন না কতটা বেশি প্রিমিয়াম।
রাইট,
সো এটা প্রাইস হচ্ছে ফ্ল্যাট ডিসকাউন্টে এটা হলো 42,500 মতো প্রাইস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্টে আপনি পেয়ে যাবেন মাত্র 35,300 টাকা।
35,300 টাকা পড়বে।
রাইট, হ্যাঁ, এগুলা কিন্তু যত দিন যাবে, যত কোরবানি ঘনায় আসবে তত দাম বাড়বে।
আচ্ছা,
বাংলাদেশে কিন্তু কোনো কিছুর দাম কমে না বাড়া ছাড়া।
কমে না, বাড়তে থাকে। রাইট,
এটা কিন্তু পেঁয়াজ আলু না যে আমি বললাম ইম্পোর্ট করে এনে দিলাম, পসিবল না। হ্যাঁ কমে, এই বি গ্রেডের গুলা ভাই, এ গ্রেড কমে না, কারণ এ গ্রেডটা কোনটা, আপনার রেজিস্ট্রেশন যেটা আপনি করে নিচ্ছেন।
হুম হুম,
আরও কিছু নির্দেশনা আছে এই গ্রেডের, কিন্তু রেজিস্ট্রেশনটাই মেন। অনেকে রেজিস্ট্রেশন সম্পর্কে অবগত না। আপনি যদি এইটা যেখান থেকেই ক্রয় করেন, আমার কাছ থেকে কিনেছেন বা আমার মতো কোনো ডিলার বা ভাই ব্রাদারের কাছ থেকে, অন্য কোনো ব্যবসায়ীর কাছ থেকে নিয়েছেন, অন্য কোনো দোকান থেকে নিয়েছেন, সেখান থেকে ডেফিনেটলি বলবেন আমাকে অনলাইন রেজিস্ট্রেশনটা মাস্ট বি করে দেন। আপনাকে যদি রেজিস্ট্রেশনটা না করে দেয়, আপনি কিন্তু পরবর্তীতে সময় কোম্পানির যে সার্ভিসগুলো কোনোদিনও পাবেন না, আপনি ক্লেমও করতে পারবেন না।
রাইট। হুম হুম।
তো এরপরে দেখবো যে 2H2 282 litre by 265 litre, full black,
ওফ ভাই, আসলে অনেক কড়া কিন্তু, মানে এটা সবারই পছন্দ হবে যারা ব্ল্যাক লাভার আছে।
premier black. হ্যাঁ, সবারই পছন্দ, জোস, এটা জোস।
আচ্ছা,
এটার প্রাইসটা হচ্ছে বর্তমানে, আমি যদি কথা না পারি, এটা হলো 45,000 প্লাস। আর এটা কিন্তু ইনভার্টার, ইনভার্টার মানে কিন্তু ভাই বিদ্যুৎ বিল সর্বোচ্চ 200 টাকা, সর্বোচ্চ।
ইনভার্টার মানে 200 টাকা সর্বোচ্চ।
অনেকেই ভিডিওতে বলবেন ভাই 70-80 টাকাও বিদ্যুৎ বিল আসতে পারেন না। আসলে আমার কাছে মনে হয়, এটা আমার পারসেপশনে মনে হয় 70-80 টাকা কোনোদিন আসে, একটু বেশিই আসবে, কারণ গরমের চিন্তাটা আপনার করতে হবে।
হুম হুম হুম।
গরমে কিন্তু আপনি ইউজ ফ্রিজটা বেশি হয়।
রাইট।
সো এটার প্রাইস হচ্ছে ফ্ল্যাট ডিসকাউন্ট আসবে 36,900 টাকা।
মাত্র 36,900 টাকা ইনভার্টার,
হ্যাঁ, এটা প্রাইস কিন্তু 45,000 প্লাস, 36,900, অলমোস্ট কিন্তু 9,000 টাকার মতো ডিসকাউন্ট।
9,000 টাকার উপরে ডিসকাউন্ট। রাইট। আচ্ছা, এরপর?
তারপরে দেখবো হচ্ছে যারাই ডিপ 300 লিটারের মধ্যে ডিপ আর নর্মাল 50-50 খুঁজতেছেন যে আমার ডিপ এবং নর্মালটা ডেফিনেটলি 50-50 হইতে হবে, তাদের জন্য এটা।
হুম। আচ্ছা, ওকে, দেখেন
এটা হচ্ছে আপনার রাইট 317, 307 বাই 301 লিটার, ডিপটা চওড়া ডিপ, বালকি ডিপ।
মানে মাথা নষ্ট করা একটা জিনিস দেখেন। ওয়াও।
আর এই সেম মডেলের মধ্যে আরেকটা আছে 50-50, মানে মডেলটা different, 3 3A2, but size almost same, 312 litre by 290 litre, এটা কিন্তু 50-50 ক্যাপাসিটি।
আচ্ছা, ওকে, 50-50 না?
হ্যাঁ, এই দুইটা একসাথে দেখানোর কারণটা হচ্ছে এই দুইটার এমআরপি কিন্তু সেম, ইভেন আফটার ডিসকাউন্টের দামটাও সেম।
আচ্ছা, সেম। আচ্ছা, মানে
প্রাইস 48,500 টাকার মতো, আফটার ডিসকাউন্টে 39,800 টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আচ্ছা, মানে আপনি এখন যেটা নেন।
ঠিক আছে, যেটা নেন আপনার যা পছন্দ।
আচ্ছা। হুম হুম হুম।
তারপরে আমি দেখবো হচ্ছে 2 and 5, 316 litre by 295 litre.
আচ্ছা, দেখেন মাথা নষ্ট কিন্তু।
এটা ভেরি গুড প্রোডাক্ট ভাই এটা।
আচ্ছা,
আর এই সিরিয়ালে কিন্তু সব ইনভার্টার, এখন যা দেখবেন সব ইনভার্টার অলমোস্ট।
সব ইনভার্টার। আচ্ছা, সব ইনভার্টার। আর দেখেন কত বড় জায়গা আসলে এই।
হ্যাঁ, এটা ভিতরে কিন্তু অনেক জায়গা, অনেক অনেক অনেক।
হ্যাঁ, এরকম ফ্রিজ নিলে আসলে আপনার আলাদা কোনো ডিপ ফ্রিজ লাগবে না।
এটা প্রাইস অলমোস্ট 47-এর কাছাকাছি, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন 37,800 টাকায়।
আপনি
হ্যাঁ, তারপরে দেখবো 3D8, ও আচ্ছা, 3B0, 341 litre by 320 litre.
37,800 টাকা পড়বে। আচ্ছা, এরপর ভাই ও একটা ফ্রিজ মিসিং আছে।
ভাই এটা নিয়ে বলতে বলতে খুব বিরক্ত হয়ে গেছি আমি, কারণ হচ্ছে এটা অনেক বেশি চাহিদা, আর প্রোডাক্ট নেই, এটা আছে এক পিস বিচি।
হ্যাঁ, আচ্ছা, এক পিস লাস্ট কত পড়বে ভাই?
আপনার এটা হলো ব্লু ডায়মন্ড আমরা বলি, এটা প্রচুর চাহিদা। আর এটা চিপায় রাখার কারণ কি ভাই, এটা এমনিই চলে, এটা এমনিই চলে যায়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কারণ ব্লুটা এইগুলো হয় কি বাসার ভিতরে আপনার যে এইগুলো বাসায় আপনার শোভা বৃদ্ধি করে, কিন্তু এটা আপনি দূরের থেকে যখন আপনার বাসার ভিতরে চোখে পড়বে এই ফ্রিজটা দূরের থেকে। হ্যাঁ, এখানে একটা ফ্রিজ আছে, কারণ ব্লু ডায়মন্ড শেডের মতো চিকচিক করে তো ভাল লাগে।
হ্যাঁ, মানে লাইটের আলো আরো বেশি গর্জিয়াস করবে।
হ্যাঁ হ্যাঁ, আর রিফ্লেক্ট করে। এটা কিন্তু অলমোস্ট ভিতরে অনেক বড় ভাইয়া।
আচ্ছা দেখেন অনেক বড়, আসলেই অনেক বড়।
আসলে আসলে কোরবানির জন্য এত প্রোডাক্ট ডাম্প করা হয়েছে যে আমার জায়গা আমি দেখানোর জন্য, ভিডিও করার জন্য জায়গাটাও আমার খুব কষ্ট হয়ে যাচ্ছে ভিডিওটা করার জন্য। তো এটার প্রাইসটা হচ্ছে বর্তমানে 52,000 টাকার মতো, যেটা সরি 50,000 টাকার মতো, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি 40,500 টাকা পেয়ে যাবেন, রাইট।
আচ্ছা 40,500 টাকা।
তারপরে হচ্ছে 3D8 348 litre by 333 litre inverter. ভাই এটা কিন্তু বিট 50 প্লাস।
ওকে ভাই দেখেন। আচ্ছা মানে 20
এটা আমি একটু দেখাই, এটা কিন্তু নিচে রাখা, এটা কিন্তু উপরে রাখা না।
হ্যাঁ,
আমি দেখি, দেখেন কত বড় ফ্রিজ, অনেক বড় ভাই, অনেক অনেক।
মানে আপনার চেয়েও বড় ভাই। আচ্ছা রাইট
ডিপটা কত বড়, কত চওড়া, কত চওড়া ডিপ, কত ভিতরে কত বড়।
ভাই।
অনেকে একটু কনফিউশনে থাকেন এই গ্লাসগুলো ভেঙে যাবে। ভাই এইগুলো হচ্ছে টেম্পার গ্লাসের মধ্যে সবচেয়ে আপডেট ভার্সন, যেটা হচ্ছে 30 to 40 KG weight carry করতে পারে, আপনার কোনো প্রবলেম ভাঙা ছাড়া, ঠিক।
আচ্ছা
তো এইটার প্রাইসটা হচ্ছে বর্তমানে 52,000 টাকার মতো, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র 42,800 টাকায়। হ্যাঁ, এই অফারগুলো কিন্তু আপনি যদি চিন্তা করেন আমি এই অফারগুলো এখন দেখতেছি, অনেকেই চিন্তা করেন যে আমি অফারগুলো দেখতেছি বাট আমি অফারগুলো ডেফিনেটলি কোরবানির টাইমে কিনবো।
42,800 টাকা।
ভাই অনেস্টলি বলি, আপনি এই অফার আজকে যা দেখতেছেন না, নেক্সট উইকে সেম ডিসকাউন্ট দেওয়াটা টাফ হয়ে যাবে।
ভাই দাম তো বাড়বে মনে হয়।
যদি এমআরপি বেড়ে যায় কোনোভাবে পসিবল না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
সো ওই হ্যাঁ আপনি, আমি বলবো না আপনি এখনই নেন, হয়তো আপনি ভাবতে পারেন আমি মনে হয় পুশ করতেছি আপনাকে, আমি বলবো না আপনি এখনই নেন, বাট আপনি এখন দেখে রাখেন আর মাইন্ডসেট এটা করে রাখেন যে এই প্রোডাক্টটা কোরবানিতে হয়তো বা কিছুটা বাড়তি হতে পারে। হ্যাঁ, হয়তো বা আহামরি বাড়বে, হোলসেলে 500-1000 টাকা বাড়বে সর্বোচ্চ, এর বেশি না।
1,500 টাকা এরকম বাড়বে, রাইট। আচ্ছা
তো ওই মাইন্ডসেটটা করে রেখেন। হ্যাঁ, আর অবশ্যই তখন আপডেট ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। 2F1 non frost fridge, বা নন ফ্রস্টে কিছু বলার নেই, নন ফ্রস্টে এমনি অনেক চাহিদা, প্রিমিয়াম ইন্টারন্যাশনাল লেভেলের একটা ফ্রিজ এটা। এটার প্রাইসটা হচ্ছে আপনার 45,500, যেটা ফ্ল্যাট ডিসকাউন্টে এটা আসবে হচ্ছে 37,000 টাকার মতো, রাইট, 37,000 টাকার মতো এটা আসবে।
45,500, মাত্র 37,000 টাকা পড়বে।
তারপর এদিকে আমার আরও অনেক মডেল আছে। আসলে অনেকেই ভিডিওটা পুরো না দেখে টেনে টেনে দেখার কারণে বলে আরে এই কয়টা প্রোডাক্ট, ভাই এই কয়টা প্রোডাক্ট, এখানে তাও 70 পিসের উপরে প্রোডাক্ট আছে আমাদের শোরুমে।
আচ্ছা পুরো অল, মানে অল প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা
এরপর দেখবো 1F3 GDEH model.
ওকে, দেখেন এখানে কিন্তু আরো আছে।
ভাই এটা 176 লিটার বা 163 লিটার, যারা ছোটোর মধ্যে যাচ্ছেন,
কালারটা জোস ভাই, খুবই সুন্দর।
জোস কালার। এটা হচ্ছে 34,000 টাকার মতো প্রাইস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি আসবে 27,800 টাকা। হ্যাঁ, তারপরে দেখবো 2B3 GDEL 223 litre by 219 litre, সব থেকে বেশি রানিং বিক্রিত একটা প্রোডাক্ট,
27,800 টাকা। ওকে, খুবই চমৎকার। আচ্ছা দেখেন খুবই চমৎকার কিন্তু, অসাধারণ। আচ্ছা এটা প্রাইস কত পড়বে ভাই?
জোস। এটার প্রাইসটা পড়বে হচ্ছে ফ্ল্যাট ডিসকাউন্টে, এটা প্রাইসটা হচ্ছে ৩৯,০০০ প্লাস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আসবে ৩২,২০০ টাকা।
৩২,২০০ টাকা পড়বে। আচ্ছা, এরপর?
হ্যাঁ, তারপরে আমরা দেখবো যে 2B3 GD SH model. SH মডেলের ডিজাইনটা কেন এই ডিজাইনটার জন্য, আর এই ডিজাইনটা প্রচুর চাহিদা, এটা মাঝখানে অনেক দিন ছিল না এই ডিজাইনটা।
রাইট, হ্যাঁ, এখন কিন্তু নতুন করে আবার আসছে উপরে।
হ্যাঁ, ভিতরে কিন্তু 50-50 ডিপে লাইট আছে, আর্টিক কুলিং আছে, ট্রান্সপারেন্ট বক্স।
হ্যাঁ, বাহ, জোস ভাই।
এই মডেলটা কিন্তু পুরোটাই গ্লাস, ভিতরে up to bottom সব পুরোটাই গ্লাস।
হ্যাঁ, একদম মানে A to Z।
এটা হচ্ছে ৩৯,৯০০ টাকার মতো, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন ৩২,৭০০ টাকা, 700 টাকা।
Price কত পড়বে ভাই? ৩২,৭০০ টাকা পড়বে। আচ্ছা, এরপর?
হ্যাঁ, তারপরে আমরা দেখবো হচ্ছে এদিকে অনেকেই আছেন যে ডিপ নম্বর 50-50-র মধ্যে একটা বড় ফ্রিজ খুঁজেন, ২০ থেকে ২১ সিফটির মধ্যে, তারা এটা দেখতে পারেন।
হ্যাঁ,
৩৪৭ বাই ৩৪৫ লিটার, অনেক বড়, অনেক অনেক অনেক।
আচ্ছা, অনেক বড়, অনেক বড়। এটা কিন্তু মানে সবচেয়ে বড় ডিপ বলা চলে।
রাইট, ডিপ সবচেয়ে বড় বাল্কিং ডিপ।
আচ্ছা,
সো এইটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। এটার প্রাইস হলো ৫১,৫০০ টাকার মতো, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র ৪২,৫০০ টাকা। হ্যাঁ, ৫০০ টাকা।
৪২,৫০০ টাকা পড়বে।
তারপরে আমরা চলে যাব হচ্ছে আসলে রেগুলার মডেল, আরো অনেক মডেল আছে, কিন্তু সাফওয়ান ইলেকট্রনিক্স আসলে আপনি কি পাবেন আর কি পাবেন না সেটাও বলে দিচ্ছি। আপনি পাবেন হচ্ছে ২০২৫-এর আপডেট মডেলগুলো পাবেন, গ্লাস ডোর পাবেন, অথেন্টিক এ গ্রেডের প্রোডাক্টটা পাবেন, আর ডেফিনেটলি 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 আমরা কোনো ওল্ড প্রোডাক্ট রাখি না।
আচ্ছা, হুম
পাবেন নাকি ওল্ড প্রোডাক্ট পাবেন না, বিসিএম ডোর পাবেন না, ড্রয়ার ফ্রিজ পাবেন না, ওল্ড ডিজাইন পাবেন না, সব নিউ ডিজাইন।
হুম, আচ্ছা
আপনি যদি বলেন যে ভাই আমি এক বছর আগে একটা ডিজাইন দেখছি, প্রতি মাসে ডিজাইন চেঞ্জ হয়।
আচ্ছা আচ্ছা,
তারপরে চলে যাবে স্মার্ট ফ্রিজ। স্মার্টে যদি আসে সর্বপ্রথমে আমরা যদি দেখি, এটা হচ্ছে সর্বপ্রথম ছোট smart fridge 2B3 GDEL SC 223 litre by 219 litre. এটা কিন্তু টাচ, আর স্মার্ট নিয়ে তো কিছু বলার নেই, স্মার্ট বাই সব থেকে বেশি আপডেট।
মানে ছোটর মধ্যে যদি কারো স্মার্ট লাগে এই ফ্রিজটা নিতে পারেন।
হ্যাঁ, টাচ, রাইট। এটা ৪১,০০০ টাকার মধ্যে, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট রাখবে ৩৪,৫০০ টাকা।
আচ্ছা,
তারপরে দেখবো হচ্ছে 317, 307 বাই 301 লিটার, এটাও কিন্তু মাশাআল্লাহ জোস।
ওকে, ওফ ভাই, জোস আসলে।
50-50 ইনভার্টার, ইনভার্টার মানে বিদ্যুৎ বিল সাশ্রয়ী।
হুম,
আর এটার প্রাইসটা কিন্তু ৫১,০০০ টাকার মতো, যেটা ফ্ল্যাট ডিসকাউন্টে আপনি পেয়ে যাবেন মাত্র ৪২,৩০০ টাকা। হ্যাঁ, তারপরে আমরা দেখবো হচ্ছে 3B0 341 litre by 320 litre, এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বড়।
৪২,৩০০ টাকা পড়বে। আচ্ছা, ওকে, দেখেন কত বড়, ৩২০ লিটার পর্যন্ত আপনারা রাখতে পারবেন।
রাইট রাইট।
ওকে,
আপনার এটার প্রাইসটা কিন্তু মাশাআল্লাহ ফ্ল্যাট ডিসকাউন্টে এটার প্রাইসটা আসবে হচ্ছে সরি ৫২,০০০ টাকার মতো প্রোডাক্ট, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আসবে ৪৩,২০০ টাকা।
৪৩,২০০ টাকা পড়বে।
হ্যাঁ, তারপরে দেখবো হচ্ছে 3D 348 litre by 333 litre digital display GDHDD।
okay,
আমরা যদি ভিতরটা খুলে দেখি, এটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর।
ওয়াও, জোস আসলে।
ভাই কোনোটার সাথে কোনোটা কম্পেয়ার হবে না, কোনোটার সাথে কোনো কম্পেয়ার হবে না, আপনি বাজেট ছাড়া কোনো কিছুর সাথে কম্পেয়ার হবে না, কারণ প্রোডাক্ট জোস।
হ্যাঁ, হুম,
এটা প্রাইসটা হচ্ছে বর্তমানে ৫৪,৫৯০, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন সাফওয়ান ইলেকট্রনিক্সে মাত্র ৪৫,০০০, ৪৫,৩০০ টাকায়। কিছুক্ষণ আগে একটা সেল হয়েছে, অ্যাটলিস্ট তোমাদের সামনে সেল হয়েছে।
রাইট। হুম হুম হুম।
তো এটার প্রচুর চাহিদা এগুলার। 3F5 DD 380 by 365 litre. বাইরে যে প্রোডাক্টগুলো রাখা আছে এর মধ্যে দুইটা প্রোডাক্ট এইটাই ডেলিভারি হচ্ছে একটু আগে যে বাইরে প্রোডাক্টগুলো।
আচ্ছা, এত বড় fridge, মানে কুরবানি উপলক্ষে কিন্তু সবাই বড় বড় fridge নিতেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এখন আপনি যত আগে নেবেন তত ইউ আর গেইনার. আপনি যদি মনে করেন যে আমি পরে নিব বা অনেকেই চিন্তা করে রাখছে, এটা ঠিক আছে, কোরবানি আসতে এখন 1-1.5 মাস আছে ভাই, এই 1-1.5 মাসে অনেক চেঞ্জ হয়ে যাবে প্রোডাক্টটা।
চেঞ্জ হয়ে যাবে, রাইট।
অনেক সময় লাস্ট মোমেন্টে প্রোডাক্ট মডেলও থাকে না। আর এটা বলতে পারেন ভাই টাকা হলে হয়তো আমি পেয়ে যাবো, হ্যাঁ আপনি পাবেন, অন্য মডেল পাবেন। এই মডেল সবসময় মানে সব মডেল সবসময় অ্যাভেলেবেল থাকবে এমন না।
মানে পছন্দের ফ্রিজটা হয়তো নাও পেতে পারে।
৫৬,৯৯০ টাকা এমআরপি, যেটা ফ্ল্যাট ডিসকাউন্টে পেয়ে যাবেন ৪৭,৩০০ টাকা।
কত পড়বে প্রাইস?
হ্যাঁ 300 টাকা।
৪৭,৩০০ টাকা পড়বে। আচ্ছা।
এছাড়া এরপরে তো আমাদের ডিজিটাল ডিসপ্লের মধ্যে সব থেকে বেশি প্রিমিয়াম কালেকশন যেটা ডাবল ডোর, double door দেখবো আমরা।
হুম। আচ্ছা, double door.
ডাবল ডোর নিয়ে আর কি বলবো, ডাবল ডোর ইনশাল্লাহ আশা করি এর থেকে কম প্রাইসে দিতে পারবো না, এটুকু বলতে পারি।
ওকে। হ্যাঁ। আচ্ছা, দেখেন খুবই চমৎকার।
5F3 563 litre by 501 litre, dual control, ফোনেও কন্ট্রোল করতে পারেন, এমওসি ইনভার্টার, এআই টেকনোলজি দেওয়া আছে, ওডোর গার্ড, বাতাসটা পর্যন্ত এটা ফিল্টার করবে।
hmm. আচ্ছা,
তো very good, very good, very good,
দেখেন খুবই চমৎকার কিন্তু, একদম মাথা নষ্ট।
খুবই চমৎকার। হ্যাঁ, এটা প্রাইস বর্তমানে ৯৮,৯৯০, যেটা ফ্ল্যাট ডিসকাউন্টে চলে আসবে মাত্র ৭৯,৮০০ টাকায়।
হুম।
এটা শুধু এই ভিডিওর জন্য প্রযোজ্য, যদি এই ভিডিওর লিঙ্ক না দেওয়া হয় কিছু বাড়বে আরো।
৭৯,৮০০ টাকা পড়বে। আচ্ছা আচ্ছা
ডেফিনেটলি বলতে হবে আমি এই ভিডিওটা দেখেছি, আমি এই ভিডিও দেখে এইটা করতেছি।
আচ্ছা, ঠিক আছে।
তারপরে দেখবো হচ্ছে 6 9 GDS DDT multi premium product.
okay. আচ্ছা, মাল্টি প্রিমিয়াম,
কারণ হচ্ছে এটা আসলে সরাসরি না দেখলে কেউ এটার মর্মটা বুঝবে না। এটা এতটা সুন্দর, এতটা, হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি, এটা আসলে আসলে এটা আমি নিজেই প্রেমে পড়ে গেছি এটা।
মানে এক কথা হচ্ছে প্রেমে পড়বে না ভাইয়া। আচ্ছা আচ্ছা।
আর কেন আমি কিন্তু অলওয়েজ কোনো প্রোডাক্ট নিয়ে এত কথা বলি না, আমি কিন্তু এটা নিয়ে সবসময় কথা বলি, যেটা আমার সবচেয়ে পছন্দের প্রোডাক্ট, সবচেয়ে এটা আমার পছন্দের প্রোডাক্ট।
হুম হুম হুম। রাইট।
আমার বাসায় নাই, কারণ আমার বাসায় জায়গা নেই এটা রাখার।
আচ্ছা।
আমার বাসায় অলরেডি দুইটা আছে, আমার বাসায় এটা রাখার জায়গা নাই।
হুম
তো 6 9 GDS DDT আয়নজার আছে ভাই। আপনি আয়নজারের কাজ কি? Germ detector.
হুম।
আমরা বাজার থেকে অনেক খাবার আনি বা রেস্টুরেন্ট থেকে খাবার আনি, মাছ মাংস আনি, ভাই মাছ মাংসের যে রক্তটা থাকে ওটাতেও কিন্তু ব্যাকটেরিয়া থাকে।
রাইট।
এই জার্ম ডিটেক্টরটা আপনি যত ব্যাকটেরিয়া সব নষ্ট করে ফেলবে, মেরে ফেলবে।
আচ্ছা,
একটার গন্ধ একটা ছড়াবে না কোনোদিন, একটার টেস্ট আরেকটা চলে যাবে না।
বাহ, মানে খাবার অনেক দিন পর্যন্ত আর কি ভালো থাকবে।
এটা হিউম্যান ডিটেক্টর আছে, রোবোটিক fridge এটাকে আমি বলি।
আচ্ছা।
আপনি যখন এখান থেকে হেঁটে যাবো আমরা, এখানে কিন্তু ব্লিঙ্ক করবে, বিভিন্ন লাইট ব্লিঙ্ক করবে।
হ্যাঁ। আচ্ছা। ওকে।
আর সামহাও এইটার বেনিফিটটা কি? এটার বেনিফিটটা হচ্ছে আমি ঘুমের অনেক সময় আমি ঘুমের ঘোরে ড্রয়িং রুমে বা ডাইনিং রুমে যে আমি ফ্রিজ খুলি ঘুমের ঘোরে রাতের বেলা মিড নাইটে, তো আমার কিন্তু হাতাইতে হয় একটু বা একটু খুঁজতে হয়।
আচ্ছা। হ্যাঁ, মানে খুঁজতে হয় তখন কিন্তু,
সেই ক্ষেত্রে কিন্তু ডাবল ডোরটা কিন্তু অনেক বেশি হেল্পফুল হয়। আমি গেলাম, সামনে গেলে আমার ডিটেক্ট করতেছে, ফাইন, রাইট, এখন লাইটিং জ্বলতেছে, আমি এখানে হাত দিলাম, খুলে ফেললাম।
মানে সুন্দর লাইট চলতেছে। হুম, রাইট।
হ্যাঁ, এটার আরো অনেকগুলো বেনিফিট আছে, আপনারা যারা জানতে চান তারা গুগলে 6 9 GDS DDT দিয়ে সার্চ করলে আপনারা জানতে পারবেন। এটা প্রাইস হলো ১,১৭,৯৯০, মানে ১,১৮,০০০ টাকা।
আচ্ছা, ওকে।
তো কত দিলে খুশি?
ভাই দেন ভাই, আপনি হচ্ছে 98 দেন, যেহেতু 1 লাখ টাকার উপরে ফ্রিজ 17,000 বলছেন।
98। আমি এইটা জাস্ট এই ভিডিওর জন্য, যেহেতু এইটাই লাস্ট, এরপর দাম বেড়ে যাবে, এই ভিডিওর জন্য অনলি 97,000 টাকা, আর 1000 টাকা ডিসকাউন্ট।
বাহ, আরো 1000 টাকা ডিসকাউন্ট।
বাট ডেফিনেটলি এই ভিডিওর নাম বলতে হবে, লিঙ্ক বলতে হবে, তাহলে পাবেন।
আচ্ছা ঠিক আছে।
কারণ হচ্ছে আমি আগেও তো ভিডিও দিয়েছি, তখন আমি 98 করে দিয়েছি, 99 করে দিয়েছি, 1 লাখও দিয়েছি। সো ডেফিনেটলি এটা আমাকে বলতে হবে যে আমি এই ভিডিওটা দেখেছি, এই ভিডিওটা দেখে এসেছি। কারণ যারা ভিডিও দেখে কষ্ট করে আসে তাদের জন্য অবশ্যই কিছু না কিছু অনারিয়াম তো থাকেই।
আচ্ছা
আর আমি বলবো যে আমি অনলাইন বিক্রেতা না। আমি অনলাইনে অনেকে বলে ভাই অনলাইনে যারা বিক্রি করে তারা প্রতারক, সেটা আমিও মানি, অনেকেই আছে প্রতারক।
আচ্ছা,
আমি অনলাইন বিক্রেতা না, আমার প্রতিষ্ঠান আছে, আমার প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া আছে ভিডিওর শুরুতে, লাস্টে আবার বলে দিব, ডেসক্রিপশন বক্সে আমার অ্যাড্রেস দেওয়া আছে। তারপরও যদি আপনি না চিনতে পারেন ভাই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেন, আমার শোরুমে আসেন। এখন আপনি বলতে পারেন ভাই আমি ঢাকায় নাই, আমি প্রবাসী, আমি ঢাকা থেকে অনেক দূরের জেলায়, আপনার আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, বন্ধু বান্ধব, পরিচিত কেউ না কেউ তো ঢাকায় আছে, তাদেরকে বলেন কষ্ট করে একটু শোরুমে আসতে।
রাইট,
ভাই আপনি একটা ফ্রিজ অ্যাভারেজে একটা মানুষ ফ্রিজ 12 বছরের জন্য কিনে, ওয়ালটনের 12 বছর তো গ্যারান্টি, 12 বছরের জন্য কিনে।
কিনে আরো বেশি ভাই। হুম,
ভাই 12 বছরের জন্য একটা জিনিস কিনে একটু যাচাই করে নেন, একটু দেখে নেন, আপনার মনের মধ্যে একটা স্যাটিসফ্যাকশন থাকবে।
রাইট, হুম,
আপনি ওইটা নিয়ে ভুইগেন না যে ভাই আমি অনলাইন থেকে নিতেছি প্রোডাক্ট মনে হয় 2 নম্বর হবে, বা আমাদের আশেপাশে অনেক পজিটিভ মানুষও আছে, আবার নেগেটিভ মানুষও আছে যারা নেগেটিভিটা ছড়ায়, তারা বলবে ভাই ভালো না।
রাইট, হুম,
It's better আপনি একটু খোঁজ নেন, আসেন না, একে দেখেন। আপনি 12 বছরের জন্য একটা প্রোডাক্ট কিনবেন, আপনার কি দেখা উচিত না? ভাই আমরা খাচ্ছি রোজা বা কোরবানির ঈদে গরু বা কাপড় চোপড় কিনতে গেলে আমরা কষ্ট করে হলেও মার্কেটে যাই।
কত দেখি ভাই, হ্যাঁ কত দেখি, রাইট,
তো আপনি একটু কষ্ট করে 12 বছরের জন্য কিনতেছেন এত দামি একটা জিনিস। দেখেন আমি কখনোই বলি না আমি অনলাইন বিক্রেতা।
একটু দেখে নেন।
আর ঢাকার বাইরে যারা নিতে চান তারা কুরিয়ারে নিতে পারবেন, আর ঢাকার মধ্যে নিতে গেলে ডেফিনেটলি ডেলিভারি চার্জটা দিতে হবে, আর কুরিয়ারেও 1000 টাকা চার্জ দিতে হবে।
আচ্ছা
যেহেতু সামনে কোরবানি, ডিপের বিশাল বড় চাহিদা, বিশাল লিস্ট ডিপের,
ভাই, এদিকে তো আছেই, আবার ওই যে দেখেন বাইরেও কিন্তু হিউজ স্টক করে রাখছে, দেখছেন ভাই।
হিউজ স্টক আছে, ওই যে স্টক আছে ডিপের।
ভাই বাইরে থেকে নিব না আজকে, তো মনে হয় রাস্তাঘাট তো ভালো না। হ্যাঁ
না এগুলা আমার বাইরে লোক আছে, আর আমার সিসি ক্যামেরা আছে, আমাদের নাই, আমাদের গার্ড আছে আলাদা।
আচ্ছা
আমাদের গার্ড এখানে পাহারা দিতেছে, হয়তো বা আপনি দেখতেছেন না, কিন্তু ও ঠিকই কোথাও দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে ঘুরে ঘুরে।
আচ্ছা, মানে ধরলেই হচ্ছে এই সাইলেন্ট করবে।
হ্যাঁ আমাদের সিকিউরিটি গার্ড আলাদা আছে রাখা, তো ইনশাল্লাহ এরকম ধরনের কখনো।
আচ্ছা ঠিক আছে,
আর যেহেতু আমরা এখানকার স্থানীয়, আমাদের এখান মোটামুটি এখান থেকে নেওয়ার ইনশাল্লাহ কেউ এরকম ধরনের সাহস না, আসলে ওই ধরনের সবাই তো জানে যে আমরা কেমন।
মানে সাহস হয় না।
ভাই ভালোর সাথে ভালো হয়, খারাপের সাথে খারাপ হয়। আমি যদি ভালো হয় আমার সাথে ভালো হবে। হ্যাঁ আমার সাথে যে কখনো হয় না, দেশের অবস্থা খারাপ, আমার গাড়ি চুরি হয়ে গেছে নভেম্বর মাসে, আমি খুঁজে পাই নাই, তো এটা আমার ব্যাড লাক, এটা আমার ব্যাড লাক।
হুম, আচ্ছা
হ্যাঁ আবার আল্লাহ চাইলে আমি খুঁজে পাইতেও পারি, তো যদি হয় সেটা আমার গুড লাক, এটা আল্লাহ পাক ভালো জানে।
আচ্ছা আচ্ছা, যাই হোক ভাই, এখন প্রাইসগুলো একটু বলে দেন ডিপের।
145, 31,500,
145 আর একই 31,500, 26,500।
ডিসকাউন্ট দিয়ে 26,500, 255 ইনভার্টার 41,500, ডিসকাউন্ট দিয়ে 34,800, 300, 300 litre deep, double part, double part.
কত দিবেন, কত দিবেন ভাই? আচ্ছা 34,800। আচ্ছা এরপর double door, ওফ জোস ভাই জোস।
এটা হলো If I am not wrong এটা মেবি 37,800 বা 500 আসবে ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে। কত লিটার ভাই?
ভুল ত্রুটি হতে পারে 300 লিটার, ভুল ত্রুটি হতে পারে, ক্ষমাশীল দৃষ্টিতে দেখবেন।
300 লিটার।
অবশ্যই আপনি ওয়ালটন বিডিতে গিয়ে লিটার দিয়ে সার্চ করে, মডেল নাম্বার দিয়ে সার্চ করে প্রাইসটা দেখে জানাবেন যে এত প্রাইস আছে, আমাকে এই প্রাইস থেকে কত, আমাকে কত ফ্ল্যাট ডিসকাউন্ট দিবেন, আমি বলে দিব ডেফিনেটলি।
আচ্ছা ঠিক আছে, ওকে। এই হ্যাঁ,
তারপরে ওইখানে আরেকটা মডেল আছে, আমি যদি একটু দেখাই, এই যে 205, হ্যাঁ, grey colour, grey colour, grey colour
আচ্ছা 205। ও ভাই জোস তো কালারটা, 100, মাথা নষ্ট কালার। হ্যাঁ, ও glass আছে না?
glass, এটা কিন্তু জোস, এটা হাইড্রোলিক, এই যে হাইড্রোলিক, লাগবে না।
আচ্ছা, ও হ্যাঁ,
এখন বলেন ভাই ফ্রিজ তো লাভ দেয়, কারণ এখন তো কিছু নাই, খালি লাভ তো দিবেই ভাই, গরু লাভ দিলে ফ্রিজ কেন লাভ দিতে পারবে না, লাভ দেয়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো প্রাইস কত ভাই এটার?
হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে বর্তমানে আমার ভুল না হলে এটা 35 থেকে 36 হাজার টাকা প্রাইস, 37,000 সামথিং এটা প্রাইস, I am সরি.
আচ্ছা ঠিক আছে,
এটা ফ্ল্যাট ডিসকাউন্ট আমরা দিচ্ছি মাত্র 31,500 টাকা, 31,500 টাকায়।
31,500 টাকা। আচ্ছা, এগুলা ছাড়াও তো ভাই অনেক মডেল আছে আসলে গোডাউনে থাকে নাকি?
ভাই গোডাউনে মডেল আছে, এই যে ভিশনের নতুন ভিশনের প্রোডাক্ট না রাখতে পেরে রাস্তার মাঝখানে যেখানে আমরা হাঁটি সেই জায়গাটা রেখে দিয়েছে না, এই যে ভিশনের প্রোডাক্ট আছে, ভিশনের 175 লিটার বাই 150 লিটার, এটা দেখতে দেখা যায় শর্ট, ছোট ছোট মরিচে ঝাল বেশি,
ও দিচ্ছেন না? আচ্ছা, কত দিবেন ভাই এটা? হ্যাঁ, শর্ট কিন্তু জাল বেশি। আচ্ছা, প্রাইস দিবেন কত ভাই? ও ভিতরে তো হিউজ জায়গা, আপডেট কিন্তু। হ্যাঁ, আচ্ছা প্রাইস কত পড়বে ভাই?
হিউজ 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 জায়গা। এটা হলো 25, এটা হলো আপনার 31,000 টাকার মতো, ডিসকাউন্ট দিয়ে 25,800 টাকা।
25,800 টাকা। আচ্ছা এরপর হ্যাঁ হ্যাঁ, ও
হ্যাঁ, আমি ফ্ল্যাটগুলো বলি যে ফ্ল্যাট ডিসকাউন্ট 148 লিটার ডিসকাউন্ট দিয়ে 24,500 টাকা, 202 বাই 180 30,500,
24,500 টাকা। কত পড়বে? আচ্ছা
222 বাই 229 বাই 222 33,000 টাকা,
কত পড়বে ভাই? আচ্ছা
248
কত পড়বে ভাই?
ডিসকাউন্ট দেওয়া এটা আসবে হচ্ছে 34,500 টাকা, মিরর গ্লাস।
মিরর গ্লাস। আচ্ছা
290।
ও জোস, কত পড়বে?
ভাই আমি জাস্ট, কারণ ভিডিও বড় হয়ে যাচ্ছে এই জন্য জাস্ট আমি দেখাই দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা কড়া ভাই, কড়া পুরো ফুল দেখেন, জোস কিন্তু 37,800 টাকা।
ভিশনের এটা হচ্ছে ডিসকাউন্ট দেওয়া 37,800 টাকা, 37,800 টাকা। ফুলের বাগানে আমি দাঁড়ায় আছি।
হ্যাঁ ভাই। আচ্ছা এরপর এটা
তারপর হচ্ছে 324 বাই 324 বাই 305, এটা একটু খুলে দেখাই।
কত পড়বে? আচ্ছা দেখেন ভাই, ওয়াও জোস, অনেক বড় অনেক বড় অনেক বড়, লাগবে না, রাইট।
ওয়াও কত বড় ভাই, এটা কিনলে ডিপ তো আপনার জীবনও লাগবে না। এটা প্রাইস ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে 40,500 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট অলমোস্ট।
মাত্র 40,500 টাকা। অলমোস্ট। এটা কত পড়বে ভাই?
এই যে এটা হলো জায়ান্ট, দৈত্য আকার ফ্রিজ বলা হয়।
ও দেখেন কত বড়, মানে কি বলবো,
এটা হচ্ছে
শোনা।
375 বাই 356।
আচ্ছা হ্যাঁ, খোলেন তো ভাই,
এটা কিনলে গরু দুইটা দেন সমস্যা নাই, জায়গা হিউজ।
সমস্যা নাই। একটা শ্বশুর বাড়িতে আর একটা নিজের বাড়িতে ভাই।
আমি গ্লাসগুলো খুলে I hope আমিও বসতে পারবো এটার ভিতরে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আসলে হ্যাঁ,
তো এটা জোস, হ্যাঁ প্রিমিয়াম, পুরোটাই গ্লাস। এখানে কিন্তু সহজে গ্লাস করে নাই, কিন্তু এবার কিন্তু এটা কিন্তু গ্লাস, এই যে দেখেন এগুলা কিন্তু গ্লাস নাই।
এটা আপডেট করছে নাকি? হুম হুম হুম।
সো এটা হলো ফ্ল্যাট ডিসকাউন্টে 43,500, 10,000 টাকা ডিসকাউন্ট ফ্ল্যাট।
প্রাইস কত পড়বে ভাই? 43,500।
আরো অনেক মডেল আছে ভাই, আমি দেখাইতে পারতেছি না যত আমি, কারণ এখন তো আসলে সব আমি দেখাইতে হলে আমার ডিসপ্লের জন্য জায়গা থাকতে হবে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আচ্ছা হ্যাঁ,
এখন বলতে পারেন ভাই আপনার শোরুম কি ছোট? ভাই আমার শোরুম ছোট না, আমার শোরুম মাশাআল্লাহ অনেক বড়, যতটুকু আমার দরকার আমার তুলনায় অনেক বড়।
রাইট। আচ্ছা
ভাই আমার শোরুমে আসলে রাখা এত প্রোডাক্ট রাখা হয়েছে, যদি একটু আমি হাইটা দেখাই যে এদিকে তো অভাব নাই, এই সাইড অভাব নাই, বাইরে রাখা হয়েছে, এদিকে রাখা হয়েছে, এই সাইড তো ভরা, এই সাইডে হাঁটার জায়গা নাই।
হুম। আচ্ছা। হুম হুম। তো ভিউয়ার্স, মোটামুটি অনেক দেখলাম ভাই, আসলে আরো অনেক মডেল আছে যেগুলো আপনাদের পছন্দের থাকতে পারে।
এখন
আপনারা জাস্ট হচ্ছে বাইকে ইনবক্সে নক করবেন, হোয়াটসঅ্যাপে অথবা ইমুতে। যারা প্রবাস থেকে দেখছেন তারাও কিন্তু নক করতে পারেন, কোনো সমস্যা নাই। বাইরে কিন্তু একদম সরাসরি একদম হোম ডেলিভারি দিয়ে থাকে, অথবা কুরিয়ার যদি নিতে চান এটাও কিন্তু নিতে পারবেন।
হোম ডেলিভারিটা অনলি ঢাকা বা ঢাকার পার্শ্ববর্তী এলাকাগুলোতে আপনি ডেলিভারি চার্জটা দিতে হবে সেই ক্ষেত্রে, কারণ আমরা নিজেদের ডেলিভারি, আমরা ভেন্ডরের মাধ্যমে ডেলিভারি করে আমাদের পরিচিত।
আচ্ছা।
হ্যাঁ, আপনার বাসা পর্যন্ত পৌঁছানো আগ পর্যন্ত ঢাকার মধ্যে আমার লোক যদি যা দিয়ে আসে সেক্ষেত্রে রিস্কটা আমার।
আচ্ছা।
ইভেন কুরিয়ারে আপনার হাতে প্রোডাক্ট যাওয়া পর্যন্ত রিস্কটা আমার, ভেঙে যাক ফেটে যাক সেটা আমি এটা ব্যাক করা হবে, কোনো প্রবলেম নেই।
আচ্ছা। ওকে ওকে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।